হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে সিল্কের টু পিস দেখাবো, ক্রেপ সিল্কের ভিতরে। এগুলো একদম লাক্সারিয়াসের মতো থাকবে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু সাইজ অ্যাভেলেবল রয়েছে। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে, এগুলো হচ্ছে স্টিচ থাকবে, ফ্যাব্রিক্স কিন্তু সফট সিল্কের ভিতরে থাকবে, খুবই সুন্দর। আর সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এটা চলবে হাতার অংশটা খুবই সুন্দর করে একটা ডিজাইন করা রয়েছে। আর এটা কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব মাত্র 650 টাকা। তো এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা খুবই সুন্দর। তো এটার ভিতরে কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা চলে আসবে সেম ডিজাইনের কালার, এটা চলে আসবে জলপাই কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই হচ্ছে পার্টি ড্রেস। যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে কিন্তু যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে নিতে পারবেন। তো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা চারটা করে কালার রয়েছে, আমি প্রত্যেকটা ডিজাইনে দেখাবো আপনাদেরকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা চলবে অ্যাশ কালার, খুবই চমৎকার কালার। এই ভিডিওতে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোর প্রাইস কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। তো এটা চলবে সালোয়ার। তো আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা ডিজাইন। তো যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। বডির সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। তো এটার ভিতরে কিন্তু কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি। গ্রিন কালার থাকবে, দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন জাস্ট ওয়াও। প্রত্যেকটা ড্রেস হচ্ছে পার্টি ড্রেসের ভিতরে পেয়ে যাচ্ছেন। টু পিসের কালেকশন, সম্পূর্ণ রেডিমেড টু পিস। এটা চলে যাবে প্যান্ট, খুবই চমৎকার। আমরা নেক্সট আরেকটা কালার চলে যাচ্ছি, এটা চলে আসবে খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, সি গ্রিন প্রিন্ট করা থাকবে, জাস্ট অসাধারণ। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা খুব, সরি এটা চলে আসবে সালোয়ার, খুবই চমৎকার একটা সালোয়ার দেওয়া রয়েছে। তো এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আপনি, ব্ল্যাক কালার পাবেন, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু তিনটা চারটা করে কালার অ্যাভেলেবেল রয়েছে, আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে যত ইচ্ছা আপনি কিন্তু তত পিস নিতে পারবেন। আপনি চাইলে এক পিসও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর যারা বিজনেস পারপাসে পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা চলে যাবে পেস্ট কালার, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। তো এটা চলে আসবে ছোট প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু আপনি সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছে কিন্তু এই ডিজাইনগুলোর কালার এবং সাইজ অ্যাভেলেবেল রয়েছে। সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু কলি দেওয়া রয়েছে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু এরকম করে একটা কলি দেওয়া থাকবে। এটা চলে যাবে অরেঞ্জ কালার, দেখেন ডিজাইন সেম কালার আলাদা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার রয়েছে তিনটা চারটা করে। এটা চলে যাবে সালোয়ার। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে মাস্টার্ড কালারের ভিতরে থাকবে, এটা খুবই চমৎকার একটা কালার। তো যাদের যেখান থেকে ভালো লাগবে অর্ডার করে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইমো হোয়াটসঅ্যাপ, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেবেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।